এক একটা রাজনৈতিক দল এক একটা আদর্শ নিয়ে চলে। রায়গঞ্জের মানুষ বিজেপির নীতি আদর্শকে মেনে নিয়েছেন, যার ফলাফল আমরা বিগত লোকসভা নির্বাচনে এক মাস আগেই দেখতে পেয়েছি। তাই উপনির্বাচনে মানুষ বিজেপি প্রার্থীকেই মেনে নেবেন বলে সাংবাদিক বৈঠকে জানালেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস ঘোষ। তার বিরুদ্ধে ওঠা দলবদলু অভিযোগ নিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের সকলেই দলবদলু, আর কংগ্রেসের যে কোনো গ্রহণযোগ্যতা নেই তা মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দিয়েছে। নির্বাচনে জিতলে রায়গঞ্জের সন্ত্রাসের বাতাবরণ দূর করে উন্নয়নের সদর্থক ভূমিকা পালন করবেন বলে জানান তিনি।
আমাদের প্রিয় রায়গঞ্জ এবং রায়গঞ্জের সমস্ত গণতন্ত্র সচেতন নাগরিকবৃন্দকে আপনাদের মাধ্যমে আমি শুভেচ্ছা জানাচ্ছি, গুরুজনদের প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। রাজনীতি হয় নীতি এবং আদর্শের ভিত্তিতে। এক একটা রাজনৈতিক দল এক এক রকম নীতি এবং আদর্শ নিয়ে চলে। আমরা ভারতীয় জনতা পার্টি করি। ভারতীয় জনতা পার্টির যেটা নীতি এবং আদর্শ, সেই নীতি আদর্শকে রায়গঞ্জের মানুষ মেনে নিয়েছে এবং সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস উভয় দলের প্রার্থীকেই এই রায়গঞ্জ বিধানসভা আসন থেকে বিপুল ভোটে পিছিয়ে দিয়েছিল। আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র পাল প্রায় 47,000 ভোটে রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্র থেকে লিড নিয়েছিলেন তৃণমূল প্রার্থীর তুলনায়। অতএব কংগ্রেস প্রার্থী কী বলছেন, তৃণমূল প্রার্থী কী বলছেন, সেটার চেয়েও বড় কথা হচ্ছে মানুষ কি বলছেন, মানুষের ম্যান্ডেট কী ছিল এবং মানুষের রায় কোন দিকে। মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, সেটাকে পাথেয় করেই এই নির্বাচনে লড়াই করছি।
দলের মধ্যে একটু ক্ষোভ যেভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অনেকে বেরিয়ে যেতে যাচ্ছে সভাপতি জেলার, তারপরে অনেকে আলাদা প্রার্থী হচ্ছে বিজেপিরা, তারা তো লোকসভা ভোটে আপনাদের সাথে ছিল, তাহলে বিধানসভায় নেই, তারপরে কি এই ভোটটা থাকবে?
আজকে রায়গঞ্জ বিধানসভার প্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র দাখিল করলাম এবং সেই মনোনয়নপত্র দাখিলের মিছিলে, যে মিছিল করে আমরা দাখিল করেছি, শুরু হয়েছে দেবীনগর কালীবাড়ি থেকে। আমার সাথে আমাদের প্রিয় সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয় ছিলেন, জেলা সভাপতি বাসুদেব সরকার মহাশয় ছিলেন, প্রাক্তন জেলা সভাপতি নির্মল দাম মহাশয় ছিলেন, প্রাক্তন জেলা সভাপতি শঙ্কর চক্রবর্তী মহাশয় ছিলেন, রায়গঞ্জ এই বিধানসভা নির্বাচন পরিচালন কমিটির কনভেনার নিমাই কবিরাজ মহাশয় ছিলেন, আমাদের সমস্ত নেতৃত্বরা ছিলেন। তার সাথে রাজ্যের সম্পাদক এসেছিলেন, এবং অজিত দাস রাজ্য ওবিসি মোর্চার সভাপতি তিনি ছিলেন। সর্বোপরি আমাদের মণ্ডল এবং বুথ শক্তিকেন্দ্র স্তরের গ্রামীণ ক্ষেত্রের শহরের সমস্ত কার্যকর্তারা মিছিলে থেকে তারা সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে আমাকে নমিনেশন করতে নিয়ে গেছিলেন।
না না, আমি
দলের কোনো গোষ্ঠীকন্দল নেই।
8:30টার সময় না, আধা ঘন্টা পরে কথা বলবো।
সবাই বলছে যে বিক্ষুব্ধ বিজেপিদের যদি ভোট আপনি না টানতে পারেন সেক্ষেত্রে অন্যদের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে তৃণমূলের। কি বলবেন?
মানুষের মন পদ্মফুলের দিকে, মানুষের মন বিজেপির দিকে। দু একজন কেউ যদি বিক্ষুব্ধ থেকেও থাকেন তাদের কথায় কোনো ভোটের পরিবর্তন হবে না।
কংগ্রেস তো বারবার করে বলছে আপনি দল বদলু, কি বলবেন? প্রার্থী নিজে বলেছেন মানুষ আপনাকে ভোট দেবে না।
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব নিজেরা নিজেদের দল পরিবর্তন করেছেন। হ্যাঁ, আমরাও দল পরিবর্তন করেছি। আজকে আমাদের সাংসদও তো প্রথম জীবনে তিনি কংগ্রেস করতেন, পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেস করেছেন এবং এখন বিজেপি থেকে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। এরকম অসংখ্য নেতৃত্ব আছেন। তৃণমূল কংগ্রেস দলে কয়জন তৃণমূল কংগ্রেসের নিজের নেতৃত্ব আছেন উত্তর দিনাজপুর জেলায়? তারাও তো সকলেই দল বদলু তৃণমূলের। আর কংগ্রেসে যার কথা বলছেন, যিনি বলেছেন দল বদলু, ব্যক্তিগত জীবনে আমি কাউকে কোনো আক্রমণ করে কথা বলতে চাই না। আমার শিক্ষা, পারিবারিক শিক্ষা এবং রুচির বিরুদ্ধে সেটা। স্বাভাবিকভাবেই আমি এটুকু বলবো যে মানুষ ভোটের রায়ে বুঝিয়ে দিয়েছে যে বর্তমানে কংগ্রেসের অবস্থান কোন দিকে। যদি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখেন এই রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রে, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেন রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রে এবং 2024 সালে লোকসভা নির্বাচনের ফলাফল দেখেন রায়গঞ্জ বিধানসভা ক্ষেত্রে, তাহলেই বুঝতে পারবেন যে কংগ্রেসের ভোট ব্যাংক কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, তলানিতে এসে ঠেকেছে। স্বাভাবিকভাবেই তিনি কি বলছেন তার উপরে মানুষের রায়ের কোনো প্রতিফলন বা কোনো পরিবর্তন হবে না।
আপনি জিতলে রায়গঞ্জে কী করবেন?
রায়গঞ্জের সবচেয়ে বড় যেটা সমস্যা, বিগত 3 বছর ধরে রায়গঞ্জ আপনারা দেখেছেন জমি মাফিয়াদের দাপাদাপি এবং রায়গঞ্জের বিভিন্ন জায়গায় পুকুর ভরাট চলছে, একটা সন্ত্রাসের বাতাবরণ, বিভিন্ন রকমভাবে রায়গঞ্জবাসী নিরাপদে নেই। প্রথম কাজই হচ্ছে রায়গঞ্জের শান্তি ফেরানো এবং এই সমস্ত উচ্ছৃঙ্খল যে জিনিসগুলো আছে সেখান থেকে রায়গঞ্জের মানুষকে রক্ষা করা, এটা হবে প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ, উন্নয়নের বিধায়ক কোটায় যে কাজ থাকবে, মানুষ যে কাজগুলোকে মানুষের দাবি থাকবে সেই কাজগুলোকে চিহ্নিত করে সেই কাজগুলোকে করা।
আর কারো কিছু জিজ্ঞেস
এখন আমাদের সাংসদ হয়ে গেছেন, সেক্ষেত্রে আমরা দিল্লির অনেক সুযোগ সুবিধা পাব। তারপরে যদি আমাদের এই সিটে বিধায়ক তৈরি হয়ে যান, তার সুযোগ সুবিধা সব দুটো মিলে একটা কাজের আলাদা রকম পরিবেশ আমরা রায়গঞ্জে তৈরি করতে পারব।
আর কিছু কারো জিজ্ঞেস আছে?
এদিন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে প্রার্থীকে পাশে নিয়ে সাংসদ কার্তিক পাল বলেন, বিজেপিকে ভোট দিয়ে মানুষ শান্তির পক্ষে রায় দিয়েছে। ছাপ্পা ভোটের আশঙ্কা করছেন বলে তিনি জানান, রায়গঞ্জের মানুষ ভোট বাক্সে বিজেপিকেই ভোট দেবে। মাত্র 1.5 মাসের ব্যবধানে একবারের পরাজিত প্রার্থী দ্বিতীয়বার পরাজিত হবেন বলে মন্তব্য করেন তিনি।
প্রথমেই আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় রায়গঞ্জবাসীকে সশ্রদ্ধ নমস্কার জানাই। তারা যেভাবে লোকসভা নির্বাচনে আমাকে আশীর্বাদ করেছে, আমি সবার কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। ভোট দেশের ভোট, ভোট রাজ্যের ভোট, কিন্তু তার আগে দরকার শান্তির ভোট। বর্তমান রায়গঞ্জের যা পরিস্থিতি, মানুষ শান্তির পক্ষে রায় দিয়েছে, সেই জন্যই ভারতীয় জনতা পার্টিকে জিতিয়েছে। এবং ভারতীয় জনতা পার্টি জেতার পরে রায়গঞ্জের এখন অবধি কোথাও কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু গণ্ডগোল, মারামারি কিছু নেই, চারিদিকে শান্তি। কিন্তু রায়গঞ্জ লাস্ট 3 বছরে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমি ভোটে দাঁড়িয়ে যেগুলো জানতে পারলাম, বিশেষ করে আপনি একটা জমি কিনতে পারবেন না, নিজের বাড়ি নিজে তৈরি করবেন, তার জন্য ইট, সিমেন্ট, বালু পাথর কিনতে পারবেন না। এটা কোথায় আমরা বাস করছি? লক্ষ্য একটাই, রায়গঞ্জের শান্তি। এবং মানুষ, রায়গঞ্জের শান্তিপ্রিয় মানুষ একদিকে যেরকম শান্তিতে থাকবে, আর বাকি কেন্দ্রীয় নেতৃত্বের যে সমস্ত কাজ রয়েছে আমাদের কেন্দ্র সরকারের, সেই কাজগুলো হবে। তার সাথে যদি রাজ্য সরকার যে অসহযোগিতাগুলো করছে, বিশেষ করে যে কোনো সরকারি প্রকল্পের ক্ষেত্রে ল্যান্ড দিচ্ছে না, সেই নিয়ে আমাদের অন্যরকম ভাবনা চিন্তা রয়েছে। আর তার সাথে আমি এটুকু বলি, রায়গঞ্জের মানুষের প্রতি আমার বিশ্বাস এবং আস্থা, তারা এই উপনির্বাচনেও আমাদের দলীয় প্রার্থী মানস কুমার ঘোষকে বিপুল ভোটে জয়ী করবে। সিস্টেম ঠিক আছে, সিস্টেমের বদল হয়েছে। একটা পক্ষ কাছে ছিল, তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে, একটা পক্ষকে আগলে নেওয়া হয়েছে। ঠিক তেমনি ভোটের আগে বলা হয়েছিল কোনো একটা সংস্থাকে যে আপনাদের দরকার নেই, আমি করব, সেই সংস্থা ভোটে আমাকে যথেষ্ট হেল্প করেছে এবং একটা পক্ষ যথেষ্ট হেল্প করেছে। এবার একটা পক্ষ সরে গিয়েছে। এবার ধরুন যদি আমি ধরেই নিচ্ছি খারাপ কথাটা যে ছাপ্পা মারবে, সেখানেও একটা কনফিউশন আছে যে সেই ছাপ্পাটা মারতে গিয়ে আদেও তাকে দিবে না কাকে দিবে, সেটাও কনফিউশন আছে। আমরা চেষ্টা করবো ছাপ্পা বন্ধের এবং সেই জায়গা দাঁড়িয়ে মানুষ যাতে নিশ্চিন্তে নিজের ভোট নিজে দিতে পারে। এবং যা পরিস্থিতি, রায়গঞ্জের মানুষ যাকে রিজেক্ট করেছে, এই 1.5 মাসের মধ্যে আবার তাকে রিজেক্ট করবে।
আপনি কি আশঙ্কা করছেন যে এভাবে ছাপ্পা ভোট দেওয়ার?
ছাপ্পার আশঙ্কা করছেন?
অবশ্যই চারিদিকে যা প্ল্যানিং চলছে, যা শুনছি, সেখানে একটা ছাপ্পার বাতাবরণ তৈরি হয়েছে। ছাপ্পার বাতাবরণ যদি করে তারা সফল হয়, আগামী দিনে পৌরসভা নির্বাচন এবং এক বছরের পরেই বিধানসভা নির্বাচন, রায়গঞ্জের মানুষ সচেতন, একবারে ছুঁড়ে ফেলে দিবে। আর দ্বিতীয় হচ্ছে যে মেশিনারি নিয়ে চলবে, সেই মেশিনারির উপর তো বিশ্বাস করতে পারছে না। আগে কেউ অচ্ছুত ছিল, এখন তারা কাছের।
আর আগে যারা কাছে ছিল তারা এখন অচ্ছুত। এবং সিস্টেম অনেক জায়গায় আপগ্রেড করছে, শুধু এখানেই করছে না, এখানে একটা সিস্টেম বদল হচ্ছে, সেই সিস্টেমটা আবার কর্ণজোড়া পার করে ওখানে যায়, সেই সিস্টেমটা চলছে। সমস্ত আপগ্রেড আসে এবং day to day report আসে। যেভাবে লোকসভা নির্বাচনে আপডেট ছিল, এখনও পার ডে আমাদের আপডেট আসছে। যদি ছাপ্পা হয় সেক্ষেত্রেও আমরা জানতে পারবো। আমরা যতটা চেষ্টা করব করার, কারণ সমস্ত প্রশাসনিক হেল্প তাদের পক্ষে থাকবে। এর আগেও বলেছি যে জনতা যদি জনমতটা দিতে পারে, তাদের অর্থবল, বাহুবল, লোকবল, সব বল থাকবে, কিন্তু ভোট বাক্সে ভোট মানুষের রায় বিজেপির পক্ষে থাকবে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.